তিন জায়গায় বিসমিল্লাহ না পড়লে মারাত্মক বিপদ আপনার জীবনে চলে আসতে পারে, আপনি কল্পনাও করতে পারবেন না। এই তিন জায়গায় বিসমিল্লাহ পড়ার কত ফজিলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। আমাদের জীবনে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা দিয়েই আমাদের জীবন সাজানো অনেক ক্ষেত্রে আমি দেখেছি। কেননা যে আমলই করতে চাই, যে কাজই করতে চাই, একজন ইমানদারের প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ রয়েছে। হেন কোনো কাজ নাই, ভালো কাজ নাই যেটা শুরুতে বিসমিল্লাহ নাই। বিসমিল্লাহই হচ্ছে আল্লাহর দেওয়া বরকত, এবং বিসমিল্লাহ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ম্যাক্সিমাম ভালো কাজের ক্ষেত্রে বিসমিল্লাহ দিয়ে শুরু করতেন, এবং যে কাজে বিসমিল্লাহ থাকে না, আল্লাহর রহমত থাকে না, বরকত থাকে না ওই কাজে। তিন জায়গায় অবশ্যই মাস্ট বি বিসমিল্লাহ পড়তে হয়। তার মধ্যে এক নাম্বার হচ্ছে বাথরুমে প্রবেশের শুরুতে বিসমিল্লাহ পড়তে হয়। আপনারা হয়তো অনেকে চিন্তা করবেন, হুজুর বাথরুমে প্রবেশের শুরুতে আবার বিসমিল্লাহ কেমনে? বাথরুমের প্রবেশের যে দোয়াটা আমরা পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এটার একটা ফজিলত রয়েছে। আর বিসমিল্লাহর সাথে যদি আমরা এই দোয়াটা পড়ি, এটার আরেকটা ফজিলত রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তি যদি বাথরুমে প্রবেশের সময় শুধু পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, ওই ব্যক্তির সতর, ওই ব্যক্তির লজ্জা স্থানকে দুষ্ট জিন দেখতে পারে, কিন্তু কোনো ক্ষতি করতে পারে না। আর কোন ব্যক্তি যদি বিসমিল্লাহর সাথে দোয়াটা পড়ে, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, আল্লাহর হাবিব জানিয়েছেন ওই ব্যক্তির সতর দুষ্ট জিন দেখতেই পারে না, ক্ষতি তো করবে অনেক দূরের কথা, দেখতেই পারে না ওই ব্যক্তির সতর। সুতরাং বিসমিল্লাহর সাথে এই দোয়াটা পড়েন, বাথরুমের দোয়াটা, তাহলে সবচেয়ে বেশি ফজিলত। আপনার সতরই দেখতে পারবে না, দুষ্ট জিন অন্ধ হয়ে যাবে। সুতরাং এটা সবচেয়ে ফজিলতপূর্ণ। দুই নাম্বার হচ্ছে খাওয়ার শুরুতে অবশ্যই বিসমিল্লাহ পড়বেন। যাই খান, যখনই খান বিসমিল্লাহ পড়বেন। যদি পড়তে ভুলেও যান, যখনই খেয়াল হবে আপনি পড়তে পারেন বিসমিল্লাহি আউয়ালিহি ওয়া আখিরিহি, অথবা আরেক হাদিসে এসেছে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, এটা পড়বেন, তাও বরকত পেয়ে যাবেন। কেননা খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ খুব জরুরি। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যেই খাবারের মধ্যে বিসমিল্লাহ পড়ে খাবার খাওয়া শুরু করা হয় না, ওই খাবারের মধ্যে আল্লাহর রহমত থাকে না, এবং ইবলিস শয়তান দুষ্ট জিন ওই খাবারের মধ্যে শরীক হয়ে যায়। মারাত্মক একটা বিষয়। এজন্য অবশ্যই বিসমিল্লাহর সাথে খাবার খাবেন। তিন নম্বর হচ্ছে বাসা থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহর সাথে একটা দোয়া আছে, এই দোয়াটা অবশ্যই পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তি যদি বাসা থেকে বের হওয়ার সময় পড়তে পারে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন ওই ব্যক্তির জিম্মাদারি আল্লাহ নিজ হাতে গ্রহণ করে নেয়। এই জন্য এই তিন জায়গা সবচেয়ে জরুরি জায়গা, যেহেতু অবশ্যই তিন জায়গায় বিসমিল্লাহ পড়তে কখনো ভুলে যাবেন না।